দূত হয়ে উঠেছেন। তিনি যে দলে খেলেন কিংবা যে দলের সাথেই জড়িয়ে থাকে রিশাদের নাম, সেই দলই যে হয়ে যাচ্ছে চ্যাম্পিয়ন। পিএসএল এর ফাইনালে কোয়েটা গ্ল্যাডিয়েটর্সের দেয়া দুশো দু রানের টার্গেট সহজে চেস করে চ্যাম্পিয়ন রিশাদের লাহোর কালান্দার্স, যা টি টোয়েন্টি লিগের ফাইনালে সর্বোচ্চ রান চেস করে জয়ের রেকর্ড। গত বছর টি টোয়েন্টি বিশ্বকাপে পাওয়া সাফল্য রিশাদকে কানাডার গ্লোবাল টি টোয়েন্টি লিগে খেলার সুযোগ করে দিয়েছিল। তাকে দলে ভিড়িয়েছিল টরেন্টো ন্যাশনালস, কিন্তু ভিসা জটিলতায় কানাডায় যেতে না পারলেও শেষ পর্যন্ত তার দল টরেন্টো ন্যাশনালসই চ্যাম্পিয়ন হয়। অস্ট্রেলিয়ার বিগ ব্যাশ লিগের সর্বশেষ সিজনে রিশাদকে কিনেছিল হোবার্ট হ্যারিকেন্স। তবে বাংলাদেশ দলের ওয়েস্ট ইন্ডিজ সফর থাকায় বিসিবি তাকে এনওসি দেয়নি। তিনি না খেললেও চ্যাম্পিয়ন হয়েছে হোবার্ট হ্যারিকেন্স, যা ছিল দলটির ইতিহাসে প্রথম শিরোপা। এছাড়া গায়ানায় অনুষ্ঠিত গ্লোবাল সুপার লিগের প্রথম আসরে রিশাদ খেলেছেন রংপুর রাইডার্সের হয়ে। বাংলাদেশের এই ফ্রাঞ্চাইজি প্রথম দুই ম্যাচ হেরে টুর্নামেন্ট শুরু করলেও দুর্দান্তভাবে ঘুরে দাঁড়িয়ে শেষ পর্যন্ত শিরোপা জিতে নিয়েছিল। এছাড়া বিপিএলে বরিশালের হয়েও শিরোপা জিতেছিল রিশাদ হোসেন।